স্পষ্ট নিয়ে আমরা আজকে হাজির হয়েছি সাংবাদিক আসাদুজ্জামান মানববন্ধনে অংশগ্রহণ করেছি এটা অত্যন্ত দুঃখজনক যেখানে আমরা প্রতিদিন মানুষের দুঃখ দুর্দশা নিয়ে মাঠে ছড়িয়ে পড়ি জনসাধারণের কথা বলার জন্য মাঠে নামি সেখানে আজকে সাংবাদিকদের জন্যই আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার আমরা দাবি করছি আজকের এই মানববন্ধন থেকে সবচেয়ে বড় কথা হলো সমাজের এই বিশৃঙ্খলতার পিছনে যেই কারণগুলো দায়ী তা হল দুর্নীতি এবং বিচারহীনতা আমরা জানি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আজও হয়নি এছাড়াও সারা বাংলাদেশে বিভিন্ন উপজেলায় বিভিন্ন সময় সাংবাদিকদের উপরে নির্যাতন হয়েছে হত্যার মতো ঘটনা ঘটেছে এই বিচার না হওয়ার কারণে আজকে আমাদের ভাই দুর্নীতির বিরুদ্ধে নিউজ করার কারণে তাকেও জীবন দিতে হলো আর এই বিচারহীনতা যদি বন্ধ করা না হয় যদি সঠিক বিচার করা না হয় তাহলে আমরাও আমাদের নিরাপদ বোধ করছি না আমরা শুধু সাংবাদিকদের কথাই বলবো না সাতচল্লিশ থেকে শুরু হয়ে সাতচল্লিশ মানুষ বরণ করেছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার আর বিচার না হওয়ার কারণে অপরাধীরা পর্যায়ক্রমে অন্যায় করে যাচ্ছে আমি বিচার অঙ্গনের দৃষ্টি আকর্ষণ করবো জজ সাহেব বসে বসে শুধু জামিন দিয়ে দেন আর তারা এসে পুনরায় অন্যায় করা শুরু করেন আমরা চাই যারা প্রকৃত অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক রাষ্ট্রের সর্বোচ্চ ফাঁসির ব্যবস্থা রয়েছে এছাড়াও যাবজ্জীবনের ব্যবস্থা রয়েছে আমরা দেখি মার্ডার কেসের আসামি সাত দিনে তিন দিনেই জামিন নিয়ে আসে আমরা বিচারাঙ্গনের প্রতি সুদৃষ্টি কামনা করছি প্রকৃত অপরাধী যারা যারা মার্ডার কেসের আসামি এরকম বড় বড় হত্যাকাণ্ড ঘটিয়েছে এই সমস্ত আজকে এই মিডিয়ার যুগে প্রত্যেকটা হত্যাকাণ্ডের প্রমাণ থেকে যায় আর এই প্রমাণ থাকা পরেও কি করে এত বড় সন্ত্রাসীরা আসে এটা আমাদের নয় আজকে নড়িয়া উপজেলা প্রেস ক্লাব সাংবাদিক আসাদুজ্জামানের জন্য দাঁড়িয়েছি এখান থেকে আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার জারি করছি আজকের এই মানববন্ধন থেকে সদরে আওয়াজ তোলার জন্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি